আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের জন্য ডিজাইনার পার্টি শাড়ির কালেকশন নিয়ে আসছি। আজকে যে ডিজাইনার শাড়িটা দেখাবো আপনাদেরকে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপডেট কালেকশন। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে, সোবার কালারের মধ্যে, রিয়েল স্টোনের কাজ, পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ করা এবং কালারগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এগুলো আপনারা সিমিয়া শাড়িতে আসলে পাবেন। তো কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিকানাটা একটু স্ক্রিনশট দিয়ে প্রত্যেকে রেখে দিবেন। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আজকে দেখুন এই কালেকশনগুলো পেয়ে যাবেন। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, সিমিয়া শাড়ি। তো শাড়িটা দেখাতে দেখাতে সহজভাবে কীভাবে শোরুমটাতে আসবেন আমাদের, আমি লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট তো আপনারা প্রত্যেকেই চেনেন। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা কিন্তু নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আজকে যে শাড়িটা নিয়ে আসছে আমি, এটা হচ্ছে ডিজাইনার শাড়ি। এটা হচ্ছে দুই হাজার পঁচিশের দুই হাজার পঁচিশের শ্রেষ্ঠ খানদানি শীর্ষ মানে সেরা একটা শাড়ি নিয়ে আসছে, সেলিব্রিটিদের শাড়ি নিয়ে আসছে এবং সম্পূর্ণ কিন্তু কাট কাটিংয়ের ডিজাইন এখানে, আর এখানে কিন্তু জুয়েলারি স্টোনের কাজ করা, পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে আমরা পাড়ের ডিজাইনটা পাচ্ছি এবং ফুল বডিতে দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এগুলো হচ্ছে খানদানি পার্টি শাড়ি, যে শাড়িগুলো স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে কিন্তু মিনিমাম কিন্তু বিশের উপরে বাজেট করতে হয়। ফুল শাড়িটা এক নজরে দেখাই দিই আপনাদেরকে। এই চলে আসবে হচ্ছে সম্পূর্ণ শাড়িটার ডিজাইনটা। প্রত্যেকটা শাড়ি হচ্ছে সেকেন্ড শাড়ি হিসেবে আপনি ইউজ করতে পারবেন, যে কোনো পার্টি ওকেশনে ইজিলি ক্যারি করতে পারবেন। মানে এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড শাড়ি থাকবে। এই হচ্ছে স্লিভসের, ব্লাউজের স্লিভসের পোর্শনটাতে কাজ করা পাবো। ব্লাউজটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ব্লাউজের ডিজাইনটা থাকবে। এটা ব্যাক পার্টে কাজটা বসাতে পারবেন, চাইলে ফ্রন্ট পার্টেও কিন্তু বসাতে পারবেন এবং স্লিভসটাতে কিন্তু কাজ করা আছে। এই শাড়িটার মধ্যে আরও চারটা কালার আছে, মোট পাঁচটি কালার আছে এবং এই শাড়িটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে এগারো হাজার ছয়শো টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য এগারো হাজার ছয়শো টাকা পড়বে এই শাড়িটার প্রাইস। দেখুন এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে, মানে এক একটার চেয়ে এক একটা কালার অনেক বেশি ইউনিক থাকবে। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে, সেই রকম সুন্দর, সেই রকম সুন্দর শাড়ি। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে অরিজিনাল যে পেঁয়াজ কালার। আর ফেব্রিক্সটা দেখুন না কতটা শাইনিং গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ কিন্তু জুয়েলারি স্টোনের কাজ করা, পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে সেরা শাড়ি, এগুলো হচ্ছে সেরা শাড়ি থাকবে আপনাদের জন্য। কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। এবং প্রত্যেকটা ব্লাউজ এত সুন্দর করে ব্লাউজগুলোতে কাজ করা। ব্লাউজটা দেখাই দিই, প্রত্যেকটা শাড়ির আমি ব্লাউজগুলো দেখাই দিব, যেহেতু ডিজাইনার শাড়ি। দেখুন কত সুন্দর এগুলা, ওয়াও, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করে। এইসব শাড়ি মানে বিশ বিশ থেকে কিন্তু বাজেট শুরু হয় এগুলো, স্থানকাল পাত্র ভেদে। আমরা আপনাদেরকে এগারো হাজার ছয়শো টাকায় শাড়িটা দিচ্ছি। এই যে দেখুন এটা কি কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। এই কালার তো খুঁজেই পাবেন না, মানে যদি এক হাজার পিস শাড়ি আসে মানে সেক্ষেত্রে মানে এক পিস দুই পিস এই কালারটা আসে। এটা হচ্ছে অ্যাশ ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। এটা হচ্ছে অ্যাশ ল্যাভেন্ডার কালার। ডিজাইন দেখুন শাড়ির কত কত সুন্দর, কত কত ইউনিক থাকবে। কোনটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন আপনারা, প্রত্যেকটা শাড়ি কিন্তু এক একটার চেয়ে এক একটা সুন্দর। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারো হাজার ছয়শত টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে এগারো হাজার ছয়শো টাকা। এই যে এটা হচ্ছে স্লিভসটা থাকবে, আর এই হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা কাজ করা। আরও দুইটা কালার আছে এটার মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমিয়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ির, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এখন আপনাদেরকে দেখাবো, এটা অলিভ মিন্ট কালারের মধ্যে থাকবে, এটা ব্রাইট মিন্ট কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। যে কোনো পার্টি ওকেশনে, যে কোনো পার্টি ওকেশনে কিন্তু এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন। এ হচ্ছে ব্লাউজটা থাকবে। এই শাড়ি, এসব শাড়ি স্থানকাল পাত্রভেদে অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। আমরা আপনাদেরকে যে প্রাইসটা দিচ্ছি এটা কিন্তু অনেক কমেই পাচ্ছেন আপনারা। যারা সবসময় কেনাকাটা করেন পার্টি শাড়ি সম্পর্কে যাদের ধারণাটা আছে, অরিজিনাল ইন্ডিয়ান যেগুলো হচ্ছে ব্যাঙ্গালোর পার্টি শাড়িগুলো, এগুলোর কাজের মান দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ফিনিশিং কাজ এবং একেবারে রিয়েল কাজ। এগুলো কিন্তু নর্মাল সুতা না, প্রত্যেকটা কিন্তু দামি সুতার কাজ করা, পার্লের কাজ করা, স্টোনের কাজ করা, এবং প্রত্যেকটা কিন্তু একেবারে প্রত্যেকটা ম্যাটেরিয়াল যেগুলো আছে এগুলো কিন্তু একেবারে অথেন্টিক, একেবারে অরিজিনাল। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারটা হচ্ছে অরিজিনাল ল্যাভেন্ডার কালারের মধ্যে এগারো হাজার ছয়শো টাকায় এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু হোলসেল প্রাইসে সেল করে থাকি। এসব শাড়ি বিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা আনতে পারবেন না বড় সড়ো শোরুম থেকে। আমরা আপনাদেরকে একেবারে কিন্তু পাইকারির দামে কিন্তু দিয়ে দিচ্ছি এই শাড়িগুলো এগারো হাজার ছয়শো টাকায় আজকের এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এ হচ্ছে ব্লাউজটা থাকবে, দুটা পাড়ে কিন্তু কাজ করা পাচ্ছে এবং মাঝখানটায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে, যেটা আপনারা front side back side use করতে পারবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আর অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুম ঠিকানাটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এ হচ্ছে ঠিকানাটা। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।